লাস্ট ট্রেডিং সেশন অর্থাৎ রেলওয়ে স্টকের মধ্যে একটা ভালো আপমুভ দেখেছি, সেটা IRFC, RVNL, RailTel অথবা IRCON, প্রত্যেকটা স্টকের মধ্যে আমরা কিন্তু ভালো একটা মুভ দেখতে পেয়েছি। তাই রেলওয়ে স্টক যারা লং টার্মের জন্য হোল্ড করছেন তারা অবশ্যই হোল্ড করবেন এবং ভালো রিটার্ন এখান থেকে ভবিষ্যতে আসবে। কারণ আমি আগামী 5 বছরে যে 5টা সেক্টর নিয়ে এই ভিডিওটা আলোচনা করেছি, সেখানে রেলওয়ে সেক্টর কেন ভালো মুভ আসতে পারে সেখানে ডিটেলসে আলোচনা করেছি। আপনারা যদি যে দেখতে চান তাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। কিন্তু এই যে রেলওয়ে স্টকগুলোকে আমরা শর্ট টার্মে ভালো একটা ট্রেডিং করতে পারি, তো সেটা কিভাবে করব সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও আপনারা এক্সাইড ইন্ডাস্ট্রি এবং অমর রাজা ব্যাটারি নিয়ে আমার ভিউ জানতে চেয়েছেন, সেটা নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর সাথে আগেই শেয়ার করেছিলাম যে মেম্বারশিপ আমি অন করেছি, আপনারা যদি জয়েন করতে চান তাহলে জয়েন করতে পারেন। মাত্র 29 রুপিসে আমার মেম্বারশিপে জয়েন করতে পারেন। কেউ কেউ জিজ্ঞাসা করেছেন কিভাবে জয়েন করবেন, তো জয়েন বাটনে ক্লিক করলেই কিন্তু আপনি বাকি সব কিছু সেখানে দেখতে পেয়ে যাবেন। তো এবার মেন ভিডিওয়ে আসছি। তো আজকে যে রেলওয়ে স্টকগুলো নিয়ে আমি ডিসকাস করব সেই স্টকগুলো শুধুমাত্র ট্রেডিংয়ের জন্যই কিন্তু আমি ডিসকাস করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা IRFC। IRFCর এখন কারেন্ট প্রাইস চলছে 138 টাকা। এই স্টকটা একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। নিচের দিকে কিন্তু এই স্টকটার একটা ভালো যে সাপোর্টের জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে 116 টাকা, আর ওপরের দিকে 159 টাকার কাছে কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স আছে, এখানে এলে স্টকটা কিন্তু সেল হচ্ছে। তো এই যে মাঝখানে যে রেঞ্জটা রয়েছে এই রেঞ্জের মধ্যে আমাদের ট্রেডটা করতে হবে। তো স্টকটাকে যদি আমরা কোনো কারণে 125 থেকে 130 টাকার কাছে পাই তাহলে স্টকটা একবার বাই করতে হবে। আর স্টকটা যে স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে সেটা হচ্ছে 120 টাকা কিন্তু একদম স্ট্রিক্টলি স্টপ লস লাগিয়ে রাখতে হবে। আর টার্গেট হিসেবে আমরা 150 টার্গেট হিসেবে রাখতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IRCTC। IRCTCর এখন কারেন্ট প্রাইস চলছে 1016 টাকা। এই স্টকটা নিয়ে আমি রিসেন্ট একটা ভিডিওয়ে এই স্টকটা ট্রেডিং পারপাসে আমি আলোচনা করেছিলাম। তো এই স্টকটা বেশ ভালোই ওপরের দিকের মুভটা দেখিয়েছে। তখন মোটামুটি স্টকটার দাম ছিল 950, 970-80 টাকার কাছে দাম ছিল। তো সেখান থেকে স্টকটা কিন্তু খুব ভালো একটা আপ মুভ দেখিয়েছে, কিন্তু এই স্টকটা আরও বেশ কিছুটা ওপরের দিকেও যেতে পারে। যদিও স্টকটা রিসেন্ট আমরা দেখেছি একটু সেলিং এখানে এসেছে, 1016 টাকায় এখন ট্রেড করছে। তো এই স্টকটাও নিচের দিকে যে রেঞ্জটা মানে স্ট্রং সাপোর্টটা নিচ্ছে সেটা হচ্ছে 853 টাকা একটা স্ট্রং সাপোর্ট নিচ্ছে, আর ওপরের দিকে 1066-তে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে। তো আমাদের কি করতে হবে, এই রেঞ্জটার মধ্যেই কিন্তু আমাদের ট্রেড করতে হবে। যদি স্টকটা 1066-র ওপরে ভালোভাবে সাস্টেন করতে পারে তাহলে কিন্তু এই স্টকে 1250 টাকা পর্যন্ত ওপরের দিকের মুভ আমরা দেখতে পাবো। তো যাই হোক, এখন যে পজিশনে আমরা দাঁড়িয়ে আছি 1016 টাকায় স্টকটা দাঁড়িয়ে আছে। এই জায়গায় মানে 900, যদি কোনো কারণে 980 থেকে 1000-এর কাছে স্টকটাকে আমরা দেখতে পাই, যদি পাওয়া যায় তাহলে স্টকটাকে একবার বাই করা যেতে পারে। আর এর জন্য যে স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে, 954 টাকা স্টপ লস রাখতে হবে আর 1050 টাকা টার্গেট রেখে চলা যেতে পারে। আর আগে বললাম যদি 1066-র ওপরে যায় স্টকটা এবং সাস্টেন করে তাহলে কিন্তু একদম first target 1100, second target 1200, third target 1250 টাকা চলে আসবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে RVNL। RVNL এখন প্রাইস চলছে 257 টাকা। এর স্টকটা একটু আপার, যেটা আমি রেঞ্জটা বলবো তার আপারের দিকেই কিন্তু ট্রেড করছে। তাই এই স্টকটা এই মুহূর্তে কিন্তু না কিনে এই স্টকটা একটু নিচের দিকের দামে যদি আসে সেখানে আমাদের বাই করতে হবে, এর জন্য একটু ওয়েট করতে হবে। এই স্টকটার নিচের দিকে যে স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে 215 টাকা, আর ওপরের দিকে যে রেজিস্ট্যান্সটা আছে 280 টাকার কাছে একটা ভালো রেজিস্ট্যান্স রয়েছে। তো এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 257 টাকা। এই স্টকটা যদি কোনো কারণে 230 থেকে 35-এর কাছে আসে সেই জায়গায় কিন্তু খুব ভালো একটা বাইং হবে। আর স্টপ লস হিসেবে আমাদের 220 টাকা স্ট্রিক্টলি ফলো করতে হবে। আর টার্গেট হিসেবে আমরা ফার্স্ট টার্গেট যেটা রাখবো সেটা হচ্ছে 260 টাকা, সেকেন্ড যে টার্গেটটা রাখবো সেটা হচ্ছে 275 টাকা। এরপর যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IRCON ইন্টারন্যাশনাল। এখন কারেন্ট প্রাইস চলছে 220 টাকার কাছে। এই স্টকটাকে যদি কোনো কারণে আমরা 205 থেকে 10-এর মধ্যে পাই সে জায়গায় একবার বাই করা যেতে পারে। অবশ্যই 195 টাকা স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে, আর টার্গেট হিসেবে 239 টাকা রাখা যেতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে railtel। railtel এখন প্রাইস চলছে 364 টাকা। আর এই স্টকটার জন্য যে নিচের দিকে স্ট্রং সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 308 টাকা, আর ওপরের দিকে যে রেজিস্ট্যান্সটা আসছে সেটা হচ্ছে 404 টাকা। মোটামুটি এই 100 টাকার মধ্যেই কিন্তু railtel এখন একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করছে। তো এখন যদি এই স্টকটা 364 টাকা, যদি এই 364 টাকার কাছে আপনি ট্রেডটা নেন, মানে যে স্টপ লসটা আপনাকে লাগাতে হচ্ছে সেটা অনেকটা নিচে লাগাতে হচ্ছে, তাই ট্রেডটা ঠিকঠাক হচ্ছে না। তাই জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। যদি স্টকটাকে আমরা 335 থেকে 340 টাকার কাছে পাওয়া যায় সেই জায়গায় একবার বাই করা যেতে পারে। আর এর জন্য যে স্টপ লসটা ফলো করতে হবে সেটা হচ্ছে 319 টাকা। এই 319 টাকা স্টপ লস দিয়ে টার্গেট হিসেবে 390, সেকেন্ড টার্গেট সে 400 টাকা রাখা যেতে পারে। মোটামুটি এই রেলের স্টকগুলো ট্রেডিংয়ের জন্য কিন্তু আমার মনে হচ্ছে একটা ভালো জায়গায় ট্রেড করছে, এখানে একটা ভালো ট্রেড করা যেতে পারে। এইসব স্টকগুলো মোটামুটি যেরকম প্রাইসে বললাম সেই প্রাইসগুলোর কাছে এলে ভালো ট্রেড করা যেতে পারে। এরপরে আপনারা অমর রাজা এবং এক্সাইড ইন্ডাস্ট্রিজ নিয়ে আমার ভিউটা জানতে চেয়েছেন। দেখুন, আমি এই অমর রাজা আর এক্সাইড ইন্ডাস্ট্রি এখন এতটা বুলিশ মুড এসেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমার লাস্ট মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টক নিয়ে যে ভিডিওটা আলোচনা করেছিলাম সেখানে অমর রাজাকে রেখেছিলাম, আর এক্সাইড ইন্ডাস্ট্রি নিয়েও আমি এই ভিডিওটায় আলোচনা করেছি। আপনারা যদি চান ভিডিওটা আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো অনেক লোয়ার লেভেলে কিন্তু আমি অমর রাজা ব্যাটারিজকে বাইয়ের জন্য মনে হয়েছিল, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি কেউ এখানে বাই করে থাকেন তাহলে ভালো প্রফিটে তিনি রয়েছেন। এখন এই দুটো স্টক কিন্তু খুব ভালো আপ মুভে চলছে, তো হয়তো এই স্টকটাকে আমরা আরও বেশ কিছুটা হাই দেখতে পেতে পারি। অমর রাজা ব্যাটারি কারেকশানে যদি আসে তাহলে অবশ্যই 872 টাকার নিচে এলে তবেই কিন্তু আমরা এখানে বড় কারেকশান দেখতে পেতে পারি। নাহলে এই 872 টাকা একটা ডিপ স্টপ লস দিয়ে যদি আপনার কাছে স্টকটা থাকে তাহলে 872 টাকা এই ডিপ স্টপ লস দিয়েও আপনি হোল্ড করতে পারেন, অথবা আপনি 950 টাকা এই স্টপ লস দিয়েও স্টকটা হোল্ড করা যেতে পারে। এরপর আসছে এক্সাইড ইন্ডাস্ট্রি। এই স্টকটাও কিন্তু একটা ভালো বুলিশ মোডে বেশ কিছুদিন ধরেই চলছে।
আর প্রত্যেক দিন এই স্টকে বিভিন্ন নিউজ আসছে, তার পরিপ্রেক্ষিতে স্টকটা বেশ ওপরের দিকেই মুভ করছে। এখনও সেই ওপরের দিকের যে বুলিশ মুভমেন্টাম সেটাকে মেনটেন করছে। তো এই স্টকেও 360 টাকার নিচে গেলে তবেই কিন্তু এখানে বড় কারেকশন আসতে পারে, নাহলে মোটামুটি এই স্টকটা যদি কারোর লোয়ার লেভেল থেকে নেওয়া হয়ে থাকে তাহলে 420 টাকা স্টপ লস দিয়ে স্টকটা হোল্ড করে যেতে পারেন। এই স্টকে এখনও কিন্তু ওপরের দিকে মুভ আসার চান্স রয়েছে, চার্ট সেটাই বলছে। তো মোটামুটি এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, আমি শুধু আপনাদের কাছে মানে এই স্টকগুলো কিভাবে ট্রেড করা যেতে পারে সেটা নিয়েই ডিসকাস করলাম। এই স্টকগুলো কিন্তু আমি কোনোটাই বাই রেকমেন্ডেশন করছি না, আর এই স্টকগুলো আমার কি ভিউ সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে লার্নিং পারপাসে ভিডিওগুলো তৈরি করি, তো এটাই আপনাদের শেখাতে চাইলাম যে একটা স্টককে যদি আপ মোডে মানে স্টকটা যদি আপার রেঞ্জের কাছে ট্রেড করে তাহলে আমাদের একটু ওয়েট করা উচিত। সাপোর্টের কাছে এলে আমাদের তবেই বাই করলে আমাদের স্টপ লসটা ঠিকঠাক লাগানো যাবে, অর্থাৎ আমাদের ট্রেডটা রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক নেওয়া যাবে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।